জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং দল।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত তিন নেতার মাজার ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচনী প্রচারণা। বাইশ জানুয়ারি বৃহস্পতিবার সকালে এ প্রচার কার্যক্রম শুরু করেন দলের আহ্বায়ক ও ঢাকা এগারো আসনে এনসিপি মনোনীত প্রার্থী নাহিদ ইসলাম। এ সময় দলের আহ্বায়ক নাহিদ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং চব্বিশের অভ্যুত্থান শুরু হয়েছিল, তাই এই এলাকা থেকেই আমরা nirbachoni jatra শুরু করেছি। এবারের নির্বাচন আধিপত্য পক্ষ বিরোধী যাত্রা। নতুন মাফিয়াদের বিরুদ্ধে দশ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে নাসির উদ্দিন পাটোয়ারি লড়াই করছে। দেশবাসীর প্রতি আহ্বান জানায় দশ দলীয় ঐক্যজোটকে বিজয়ী করুন। তিনি আরও বলেন, সরকারের জায়গা থেকে নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করছে না। এটা আমরা বিভিন্ন সময় বলে এসেছি, তারা একটি দলকে বিশেষভাবে সুবিধা দিচ্ছে। অন্যদিকে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচনে অন্যতম বড় এজেন্ডা বিচার। চব্বিশের আন্দোলনে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন এবং শহীদ ওসমান হাদির বিচার করা।